সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে রড এবং সিমেন্টের দাম। তো চলুন জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে। তো চলুন জেনে নেওয়া যাক রডের দামগুলো। আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন রড, ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার আটশো টাকা প্রতি ton rod, S S steel একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এফ স্টিল চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কয়ার বার অষ্টাশি হাজার আটশো টাকা প্রতি টন রড, বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আরএসআরএম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, জেএসআরএম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton rod, এএসবিআরএম চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রড, জেএসআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রড, আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড, সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রড, একেএস পঁচানব্বই হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S A R M চুরাশি হাজার টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, এস এ এস তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি টন রড, কে আর স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রড। সর্বশেষ আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড। তো জায়গা এবং স্থান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, আপনারা বাজার জেনে রড কিনবেন। তো চলুন জেনে নেওয়া জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো। শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা, আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা, ডায়মন্ড পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়ার পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংবেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফ্যান্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাখি পাঁচশো টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা পাঁচশো টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপার পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশো টাকা প্রতি বস্তা সিমেন্ট, এরামিট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা, রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ ফ্রেশ সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা। এবং জায়গা এবং স্থান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রড এবং সিমেন্টের দাম হতে পারে। আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। এবং আমার ভিডিওটি কি কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার পেজ থেকে যারা দেখছেন আমার পেজে ফলো দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।